খিদে পেটটা ঝইলা গেল রে আল্লাহ রে। আমার পরে আমার মাইজে কি রান দে পাঙ্গাস মাছ খাইবার মন চাই করে ভাত ইলিশ মাছ গন্ধ করেছে খুব পরিমাণে ইলিশ মাছ রাঁধছে যাই করে ভাত খাইছে ইলিশ মাছ দেয়।
কিরে এ দুপুরবেলা এলি যে?
এমনি আইলাম, ভাত খাইছেন না?
খাইছি, তুই খাস নাই?
খাইছি কয়টা।
ও
হুম, এত করে কি রাঁধছে?
আমাকে বাড়ি আজকে ইলিশ মাছ রাঁধছে।
ও ইলিশ, ইলিশ মাছ
স্কুলে যাস নাই?
স্কুলে কতবার ইলিশ মাছ?
ইলিশ মাছ না, বড় একটা ইলিশ মাছ, ডিম আছে।
বড় ইলিশ মাছ কয় টাকা নিচ্ছি?
এক হাজার টাকা নিচ্ছে।
এক হাজার।
আজকে স্কুল যাস নাই?
গেছিলাম, আসি স্কুল বন্ধ দিচ্ছে, কুরবানি ঈদের বন্ধ তো মেলা দিনে দিচ্ছে।
তোকে বাড়িতে কি রাঁধছে?
আমার বাড়ি দেখি না, আমার বাড়ি মাংস রাঁধছে, মাংস রাঁধছে, তো রান্দে ভাত খাইছি আজকে আমি।
মাংস। তাই তো অনেক মজা করে খাইছা।
ও রান অনেক মজা হচ্ছে, এত বড় রান। আমার বাপরে বারোশো টাকা দুইটা মুরগি আনছে, এত বাড়ি লিয়ার মুরগি। হুম, একটা কষায় বুনা করে রাঁধছে।
আর আমাকে ওই যে শুন না, আমাকে যে ইলিশ মাছ রাঁধছে না, ওইটাই না অনেক বড় ডিম হইছে।
ও
ওই ডিম তো কথা নি খাইছি আর কথা নি রয়েছে, আবার রাত্রে খামো।
খাইবার কথা খাইবার
ওই প্রিয়া, ওই শুন,
কি কোন
এ তাই কটা খাবি নাকি ভাত?
খামু খামু দেন।
কইও তো বিপদে বললাম। খাবি হাসাই?
ও
তুই না মুরগি দা ভাত খেছা?
ও মুরগি দিয়ে, মুরগি তো তোর রানটাই খেয়ার হয় নে, ভাত খাম কোনে? আম কই তো কয়টা খাই ভাত, আবার আবার আজকে রানতে ঝুড়াতে খাবার
আচ্ছা।
Mission success.
ওই প্রিয়া,
হুম কোন
ইয়ে কি জানি কয়, কে আর ইয়া কোনে ওরা কো?
খুব আপনি কি কোনকে আপনি না ইলিশ মাছ ভাত দিবেন?
ও ভাতই খাবি তাই না?
ও খাই কটা একটু বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা এর লিগে রান রান তো প্রতিদিনই খাই, রান টান খাই মনে হয় প্রতিদিন রান খাই, একটু মাছ টাছ খাই। মাছ আমরা খাই না, এর জন্য আমরা তো রান খাই বড় বড়।
আচ্ছা তাহলে আমি তোর লেগে ভাত নিয়ে আসি। হ্যাঁ, ধর গুড়ার ছাতা কইয়াও ভুল করছি, গুড়ার ডিম।
আছে।